রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, তিনটি দেখতে পাচ্ছ নীলপরি নীলাঞ্জনা নিয়ে চলে এসেছি। তিনটি নীলপরি নীলাঞ্জনা আজকের ভিডিও টপিকসে আপনাদের তিনটি নীলপরি নীলাঞ্জনা নিয়ে আলোচনা থাকবে আজকের ভিডিও টপিকসে। তিনটি কিন্তু দেখতে পাচ্ছ যে তিনটি নীল কালারের পরি, তিনটা নীলপরি আমরা আজকে সংগ্রহ করেছি, কালেক্ট করেছি। তো এটা দেখতে পাচ্ছ, এটা মূলত তিনটাই কিন্তু ব্র্যান্ডের ফোন। আমাদের প্রথমে জানতে হবে যে এই সমস্ত কোম্পানিগুলো কিন্তু ব্র্যান্ড পর্যায়ে আছে, এই সমস্ত কোম্পানিগুলো ব্র্যান্ড পর্যায়ে আছে। এই সমস্ত কোম্পানিগুলো প্রত্যেকটা স্মার্টফোনটি কিন্তু আসলে খুবই হ্যাভি কোয়ালিটি হবে। কারণ কি জানেন, এই সমস্ত স্মার্টফোনগুলো কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন কিন্তু আমার চ্যানেলে ভিডিও কিন্তু আপলোড করা হয়। আপনাদের জন্য তিনোটাই কিন্তু নীলপরি নিয়ে চলে এসেছি, নীলপরি নীলাঞ্জনা বলতে পারো, তিনোটাই কিন্তু ব্র্যান্ডের ফোন। তো এটা দেখতে পাচ্ছ অপ্পোর লোগো, এটা সিম্ফনি i73, এটা হচ্ছে স্যামসাংয়ের M02s বা M03s বা A02s A03s, যে যেটা যেভাবে নেয়। এখন কথা হচ্ছে তিনোটাই কিন্তু ব্র্যান্ডের ফোন। এখন আপনাদের পছন্দের তালিকায় কে কোনটা নিতে চাচ্ছ তোমরাই কিন্তু চুজ করবে, পছন্দ করবে, কালেক্ট করবে। তো এখন কথা হচ্ছে তিনোটা কিন্তু কনফিগারেশন কিন্তু তিনোটারই কিন্তু আলাদা। এটার যে কনফিগারেশন দেওয়া আছে এটাতে কিন্তু তা নেই, এটাতে যা আছে এটাতে কিন্তু তা নেই, আবার এটাতে যা আছে এটাতে নেই, এটাতে যা আছে এটাতে নেই। তার তিনটাই কিন্তু কনফিগারেশন আর মডেলের দিক থেকে কিন্তু আলাদা। যখন এই স্মার্টফোনগুলো আলাদা আলাদা হবে তখন কিন্তু সেগুলোর দাম, সেগুলোর র্যাম রোম, সেগুলো প্রসেসর, সেগুলো বিল্ড কোয়ালিটি সব কিছুই কিন্তু আলাদা আলাদা হবে, এটাই স্বাভাবিক। তো অপ্পো এটার কনফিগারেশনে আছে 4/64, 5000 থাউজেন্ডের battery, type C charging port এবং দুইটি সিম কার্ড, একটি SD card ভরাতে পারবে। ঠিক আছে, এটা সংক্ষেপে আমি বলে দিলাম। আর প্রসেসরগুলো আলোচনা আছে বা এখানে ক্যামেরার মেগাপিক্সেলগুলো আলোচনা আছে, বিভিন্ন রকমের পর্যায়ক্রমে সেগুলো হবে। তো i73-এ আমরা দেখতে পাবো 2 GB RAM, 32 memory এবং টাইপ বি চার্জিং পোর্ট এবং পিছন ফিঙ্গারপ্রিন্ট এবং দুইটি সিম কার্ড, একটি মেমোরি কার্ড ভরাতে পারবে। সংক্ষেপে কিন্তু আমি আলোচনা করছি, আজকের ভিডিওটা বেশি লেন্দি করব না। এখানে স্যামসাংয়ের A03sটাতেও রয়েছে 4/64 এবং টাইপ সি চার্জিং পোর্ট, একটি headphone Jack, 3 mm 3.5 mm headphone Jack এবং দুটি সিম কার্ড, একটি মেমোরি কার্ড। সব কিছুই কিন্তু ওভারঅল কিন্তু সংক্ষেপে কিন্তু আমি ডিসকাসিং করলাম আজকের ভিডিওতে। তো আশা করি এই সমস্ত স্মার্টফোনগুলো আপনারা কালেকশান করবেন আমার কাছ থেকে, কোনো প্রকার সমস্যা নেই। তিনটাই কিন্তু চমৎকার, কালারের দিক থেকে কিন্তু বেস্ট। বর্তমান সময় কিন্তু তিনটাই কিন্তু কালারের দিক থেকে বেস্ট পর্যায়ে আছে, ব্লু কালার যেটাকে আমরা বলছি। তো যাদের যাদের লাগবে তোমরা প্লিজ কমিউনিকেট করো। দামের ব্যাপারটা সরাসরি ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে, তোমরা যোগাযোগ করবে। আর আমার এই mobile and cover releted এই চ্যানেলটিকে যারা এখনও ভালোবেসে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাজিয়ে আমার পাশে থাকবেন। নিত্য নতুন এরকম রিভিউ কন্টেন্ট প্রতিদিন প্রতিনিয়ত আমি নিয়ে আসার চেষ্টা করব আপনাদের সামনে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটিকে যারা নতুন ভিডিওগুলো দেখবেন তারা অবশ্যই চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, তাহলে কিন্তু ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে সেই ভিডিওগুলো। এ ধরনের স্মার্টফোন প্রত্যেকের প্রয়োজন, যারা অল্প বাজেটে মোবাইল খুঁজছো তাদের জন্য আজকের ভিডিওটি হেল্পফুল হবে বলে আমি মনে করছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।